আজকে আপনাদের অনামিকা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো একদম সহজভাবে। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো উপরেও আপনারা পৌনে তিন ইঞ্চিতে ভাবে চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নিয়ে এখানে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এখান থেকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই কোনার থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আর্ট করে নেবেন। এরপর এখান থেকে হচ্ছে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এটা এভাবে ডট ডট করে দাগ করে নেবেন। এরপর এখানে একটু রাউন্ড করে দিতে হবে। তো এভাবে সুন্দর করে রাউন্ড করা এভাবে দাগ টেনে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে যখন গলার ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি। তো কিছু জায়গায় এভাবে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন।